বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে 16 পারা পড়বে ওরা, বুঝছেন? সেই 16 পারাটা পড়ি, ওদিকে যেটা গ্যাপ পড়ছে ওটা পরে টানবো আনে। 16 পারাটা দিয়ে কতদূর পড়তে পারি? সময় 8:15টায় জামাত তো, আর 30 মিনিট পড়তে পারবো। 30 মিনিট কতদূর পারি দেখি। অভিশপ্ত সন্ধ্যা আল্লাহ ব্রহ্মদল্লার নামে। আজকে 13 পারা 16 পারার মধ্যে আয়াত আছে 269টা। সে বলল, আমি কি তোমাকে বলি নাই যে তুমি আমার সঙ্গে কিছুতেই ধৈর্য ধারণ করতে পারবে না? মুসা বলল, ইহার পর যদি আমি আপনাকে কোনো বিষয়ে জিজ্ঞেস করি তাহলে আপনি আমার সঙ্গে রাখবেন না। মুসা আর ওই যে এর ঘটনা আর কি। অতঃপর উহার উভয় চলতে লাগলো। চলতে চলতে ওরা এক জনপদ অধিবাসীদের নিকট পৌঁছে তাদের নিকট খাদ্য চাইল, কিন্তু তারা মেহমানদারি করতে অস্বীকার করলো। ওবার তারা পথের পাশে একটা প্রাচীর দেখতে পেলে মেরামত করে দিল। তো মুসা জিজ্ঞেস করলে, আপনি এটা মেরামত করলেন, ওরা তো খাবার দিল না। বলে, এইখানেই তোমার আমার মধ্যে সম্পর্ক আছে। এইখানে এক সৎকর্মবান্দার দুইটা এতিম সন্তান আছে, তার সম্পদ এখানে লুকায়িত আছে, ওয়ালটা ভেঙে পড়ে গেলে লোকে নিয়ে যাবে, এই জন্য এটা মেরামত করে দিলাম। এখানে ওদের ভিতরে ফয়সালা হয়ে গেল। সে বলল, ওই যে নৌকাটির ব্যাপার, তুই যে বিষয়ে ধৈর্য ধারণ করতে পার তার হইলে এই নৌকাটির ব্যাপার ছিল এই যে নৌকাটা সামনে এক রাজা ছিল, যুদ্ধ বাজবে, নৌবাহিনীর জন্য নতুন নতুন নৌকার সে ছিনাই লইত, তো এই নৌকাটা ছিদ্র করে দিলাম, আর নেবে না রাজায়। ওই বালকটার ব্যাপার ছিল এই, ওই বালকটা ছিল বড়, এখন নিরীহ, কিন্তু বড় হইলে দুষ্ট প্রকৃতি হইতো। তো ওকে মেরে ফেলেছি পর আল্লাহকে একটা ভালো সন্তান দিব। আর ওই প্রাচীরের ব্যাপার তো হলো এটাই যে ওখানে এক সৎকর্মদের দুইটা এতিম সন্তান আছে, ওদের গুপ্তধন আছে, ওটা অনেক করে দিলাম। এটা আমার তরফ থেকে কিছু করে, সবই আল্লাহর তরফ থেকে। তখন মুসা তার থেকে আলাদা হয়ে গেল। মুসা বলল যে মুসা যা জানে তার চেয়ে অনেকে বেশি জানে, বুঝছেন? এটাকে বলে এলমে লাদুন্নি, বিশেষ জ্ঞান। অতঃপর আমি ও ব্যাখ্যাটা করে গেছে। ওরা তোমাকে জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞেস করে, জুলকারনাইনের কাহিনী কোথায়, ইয়াজুজ মাজুজ পাথর উড়াই দেশে টেসে এই সমস্ত কাহিনী সাহিনী আছে। একদল পূব দিকে গেল, যায় দেখে নানা রঙ, আর একদিকে উত্তর দিকে কোনো ভাষা টাষা বোঝে না, এই গল্প কাহিনী আর কি। সমস্ত গল্প শুনে লাভ নেই আমাদের। আবার সে এক পথ ধরলো, ধরতে ধরতে কোন দিকে গেল এ নিয়ে গবেষণার অন্ত নাই, বুঝছেন নি?
ওই যে অঞ্জা দুই পাহাড়ের মাঝখানে পাথর ই করে দিল, মানে কি জানি ওয়াল তুলে দিল। যারা কুফরি করিয়াছে তারা কি মনে করে যে তাহারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবক গ্রহণ করিবে? সেদিন আমি ওদেরকে ছেড়ে দেব এই অবস্থা যে একদল আরেক দলের উপরে, ওই ইয়াজুজ মাজুজের কাহিনী ফাহিনী এগুলো আর কি। যাদের চক্ষু ছিল অন্ধ আমার নিদর্শনের প্রতি, যারা শুনতেও ছিল অক্ষম। এই কাফের সম্প্রদায় আল্লাহর আয়াত সম্পর্কে গাফিল ছিল। যারা কুফরি করেছে তারা কি মনে করে যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবক গ্রহণ করবে? কাফিররা কি মনে করছে? নিশ্চয় আমি কাফিরদের আপ্যায়নের জন্য প্রস্তুত রেখেছি জাহান্নাম। বলো, আমি কি তোমাদেরকে সংবাদ দিব কর্মে বিশেষ ক্ষতিগ্রস্তদের? উহারাই তারা পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা পণ্ড হয়, যদিও তারা মনে করে যে তারা সৎকর্মই করিতেছে। ইহারাই তারা যারা অস্বীকার করে তাদের রবের আয়াতসমূহ, তাদের সঙ্গে উহাদের সাক্ষাতের বিষয়, ফলে উহাদের কর্ম নিষ্ফল হয়ে যায়। কিয়ামতের দিন ওদের জন্য কোনো ব্যবস্থা থাকবে না, অর্থাৎ কাফিরদের জন্য। জাহান্নাম ইহাই উহাদের প্রতিফল, যেহেতু ওরা কুফরি করিয়াছে এবং আমার নিদর্শন বলে রাসূলগণকে বিদ্রুপের পাত্ররূপে গ্রহণ করেছে। যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের আপ্যায়নের জন্য আছে ফিরদাউসের বাগান।
দেখেন কি পরিমাণ গাড়ি যাইতেছে হিন্দি, গাড়ির দবদবানি ফরমায় এখানে বসবাস করে অসম্ভব, কিন্তু এই সমস্ত বদমাইশদের জন্য এখানে থাকা লাগতেছে আমার।
সেখানে ওরা স্থায়ী হইবে।
আমার রবের কথা লিপিবদ্ধ করবার জন্য সাগর যদি কালি হয়, তবে আমার প্রতিপালকের শেষ হইবার পূর্বেই সমুদ্র নিঃশেষ হয়ে যাইবে। শুনছেন?
109 নম্বর আয়াত কাহাফের। আমার কথা ওরা লেখা শেষ করতে পারবে না।
বলে দাও, আমি তো তোমাদের মতো একজন, আমি মানে মোহাম্মদ,
আমি মোহাম্মদ তোমাদের মধ্যে একজন মানুষ। পার্থক্য হলো আমার প্রতি ওহী হয় যে আমি আসার আর গুলে নাই। মানুষের কথা এই কথা বলে দাও, আর তোমাদের প্রতি হয় না। এখন এই নিয়ে অনেক দ্বন্দ্ব কলহ ওই চট্টগ্রামের মধ্যে বেশি। সেজন্য সৎকর্ম করে। আল্লাহ বলে দিলেন যে আমার সাক্ষাৎ কামনা করে সেজন্য সৎ কাজ করে। পারি তো না, শরীর তো কুলাইতেছে না।
মারিয়াম কাফ হা ইয়া আইন সাদ, ইহা তোমার রবের অনুগ্রহের যাহার বান্দা জাকারিয়ার প্রতি, যখন সে তার রবের আমার বার্ধক্য আমার হে আমার প্রতিপালক, তোমাকে আহ্বান করি আমি কখনো ব্যর্থ হই নাই। আমি আশঙ্কা করি আমার পর আমার স্বগোত্রীয়দের সম্পর্কে আমার স্ত্রী বান্দা, সুতরাং তুমি তোমার প্রতিপালক হইতে আমাকে দান করো উত্তরাধিকারী, যে আমার উত্তরাধিকারিত্ব করিবে এবং উত্তরাধিকারিত্ব করিবে ইয়াকুবের বংশের এবং হে আমার প্রতিপালক, তাকে করিও সন্তোষভাজন। তিনি বলিলেন, হে জাকারিয়া, আমি তোমাকে এক পুত্রের সুসংবাদ দিতেছি, যাহার নাম হইবে ইয়াহিয়া, এবং এই নামে পূর্ব আমি কাহারও নামকরণ করি নাই।
বালতিটা গেল কি আমার? সে বলিল, হে আমার রব, কেমন করে আমার পুত্র হবে? আমার স্ত্রী বন্ধ্যা, আমি তো বার্ধক্যে পৌঁছেছি। তিনি বললেন, এরূপই হবে। বললেন, ইহা আমার জন্য সহজ। জাকারিয়া বলল, হে আমার রব, আমাকে একটি নিদর্শন দেন। তিনি বললেন, তোমার নিদর্শন, তুমি সুস্থতা সত্ত্বেও 3 দিন কথা বলতে পারবে না, ইঙ্গিতে দাওয়াত দিবে। এই জাকারিয়া ইয়াহিয়ার কাহিনী। অতঃপর সে কক্ষ হতে বের হয়ে লোকদেরকে দাওয়াত দিল, হে ইয়াহিয়া, এই কিতাব দৃঢ়তার সহিত গ্রহণ করো, আমি তাকে শৈশবেই করেছিলাম, জ্ঞান দান করেছিলাম। বরং আমার নিকট হইতে হৃদয়ের কোমলতা, পবিত্রতা, সে ছিল মুত্তাকি, পিতামাতার অনুগত এবং সে ছিল না উদ্ধত ও অবাধ্য। হতভাগ্য ছিল না, সে ছিল আল্লাহর অনুগত, মা বাপের অনুগত। ইয়াহিয়া বনি ইসরায়েলের রাসূল ছিলেন। ঘুমাইতেছিল, একটু হাঁটলাম, বুঝছেন? ওর নামাজ যাইতে হবে, কারণ ঘুমাইলে তো নামাজও ধরতে পারবো না, এই জন্য আপনাদের এটা নিয়ে একটু হাঁটলাম।
তাহলে দেখেন, ইয়াহিয়া জাকারিয়ার সময় সালাত ছিল। এই যে মানুষ, আমরা কোরআনটা পড়লে কিন্তু সবই পাওয়া যায়। পিতামাতার অনুগত থাকতে হবে সকলকেই। পিতামাতার অনুগত না হলে বেহেশত পাওয়া যাবে না। পিতামাতা আবার ঘুষ খাইতে বলে, এটা খাওয়া যাবে না। তার প্রতি শান্তি, যেদিন সে মরার দিনও শান্তি। স্মরণ করো এই কিতাবে উল্লিখিত মরিয়মের কথা, যখন সে তার পরিবার হইতে পৃথক হইয়া নিরালায় পূর্ব দিকে এক স্থানে আশ্রয় লইল। এনি ঈসা আলাইহিস সালামের জন্মের কাহিনী। ও হইতে সে পর্দা করিল, অতঃপর আমি তাহার নিকট, ঈসা আলাইহিস সালামের জন্ম আর কি। আমি তো তোমার রবের নিকট প্রেরিত এক ফেরেশতা, পুত্র সন্তান দাস। এই মরিয়ম বলল, আমার তো কোনো বিয়ে টিয়ে হয় না, আমার আবার ছেলে হবে কিভাবে? আল্লাহ, ফেরেশতা বললো, এভাবেই হবে, আল্লাহর হুকুম। এই মুসা ঈসার জন্মের কাহিনী আর কি। এর মধ্যে নির্দেশনার কিছু নাই। ইহা তো এক স্থিরকৃত ব্যাপার। তৎপর সে গর্ভে উহাকে ধারণ করিল, অতঃপর তৎসহ এক দূরবর্তী স্থানে চলিয়া গেল। প্রসব বেদনা তাহাকে খজুর বৃক্ষতলে আশ্রয় লইতে বাধ্য করিল। ফেরেশতারা বলল, তোমরা খেজুর খাও, তাহলে গর্ভবতী নারী প্রসব করে বেদনা, খেজুর খেলে বেদনা কমে, এটা ওষুধ। শুধু আহার করো, পান করো, চক্ষু জুড়াও। অতঃপর সে তার সন্তানকে লইয়া তাহার কওমের নিকট ফিরে আসলো। এখানে বলা হয় যে অল্প সময়ের মধ্যে তার সন্তান হয়েছিল, 10 মাস সে কোথায় থাকবে, এগুলা বলে আর কি, সম্ভাবনা সেই রকমই। একদিন বা দুই দিনের মধ্যে তার জন্ম হয়েছিল এরকম। লোকেরা বলল, হারুনের বোন, তুমি কি করলা? তোমার বাপ মা তো ভালোই ছিল। মরিয়ম সন্তানের দিকে ইঙ্গিত করে বলল, ওরে জিগাও। তো ঈসা আলাইহিস সালাম ছোটবেলাতে কথা বলতে পারতো।
ঈসা কি বলে? হে বলল, আমি তো আল্লাহর বান্দা ও রাসূল। তিনি আমাকে কিতাব দিয়েছেন, নবী করেছেন। যেখানে আমি থাকি না কেন তিনি বরকতময় করেছেন। তিনি আমাকে নির্দেশ দিয়েছেন, যতদিন জীবিত থাকি ততদিন সালাত ও যাকাত, আর আমাকে আমার মাতা পিতার প্রতি,
এখানে পিতা বলে নাই, আমাকে আমার মাতার প্রতি অনুগত করেছেন। আচ্ছা, আমার প্রতি শান্তি যেদিন জন্ম লাগবে, যেদিন আমি মরে যাব, যেদিন আমার মৃত্যু হবে, মৃত্যু অলরেডি হয়ে গেছে, এবং যেদিন জীবিত অবস্থায় আমি পুনরুত্থিত হইব। এই মরিয়ম পুত্র ঈসা, আমি বললাম সত্য কথা, তোমরা যাই বলো আল্লাহর পোলা হ্যান ত্যান, এগুলো বানোয়াট কথাবার্তা। সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নয়, তিনি পবিত্র মহান। তিনি যখন কিছু বলেন হও হয়ে যায়। এটাই হলো খ্রিস্টানদের বিভ্রান্তি, বুঝছেন, ইহুদিদের। ও, ওষুধ খাইতে হবে। ওই টাইম কতদূর? আচ্ছা, আর 8 মিনিট পড়তে পারো, 8 মিনিট। চলে যাবো আস্তে আস্তে মসজিদে। আল্লাহ আমার রব ও তোমাদের রব, সুতরাং তোমরা তার ইবাদত করো। এই সরল পথ, সবাই সরল পথের দিকে ডাকছে আদম থেকে এ পর্যন্ত। সরল পথ ইসলাম ধর্ম, কারণ অন্য কোনো ধর্ম নাই। ফাও কথা বলে লাভ নাই, ফাও পেঁচাল পেরেও লাভ নাই, বুঝছেন? অতঃপর ওরা বিভিন্ন দলে বিভক্ত হইল, কাফির, মুশরিক, ইহুদি। ওরা যেদিন আমার নিকট আসবে আমি ওদের ফয়সালা করে দেব। ওদেরকে সতর্ক করে দাও। বিচার দিবস সম্পর্কে। নিশ্চয় পৃথিবী উহার উপর যারা আছে তাদের চূড়ান্ত মালিকানা আল্লাহরই। উহারা আমার নিকট ফিরে আসবে। এই হলো ইব্রাহিমের কথা, সে ছিল সত্যনিষ্ঠ। হে আমার পিতা, তুমি তার ইবাদত কেন করো যে শোনে না? পাথর মূর্তি পূজা কেন করো, শোনে না? হে পিতা, আমার নিকট আসছে জ্ঞান। তা পিতাকে পুত্র উপদেশ দিতে পারে যদি পুত্র জ্ঞানী হয়, সেটা বুঝলেন? তা পিতা বললো, এই তুই আমার মূর্তির সমাধান হতে আমাদের সরে দা, পাথর মেরে দেখছেন, পোলার জন্য মূর্তির মায়া বেশি, কেমন শয়তান মানুষ, মূর্তির হোগা মারছে শয়তানে। হে আমার পিতা, শয়তান শয়তানের ইবাদত করিও না, শয়তান তো প্রকাশ্য শত্রু তো আল্লাহর ইবাদত। হে আমার পিতা, আমি তো আশঙ্কা করি যে তোমাকে আল্লাহর শাস্তি স্পর্শ করবে, তখন তুমি খুব শয়তানের বন্ধু হয়ে যাবে। হে ইব্রাহিম, তুমি যদি আমার দেবদেবীর হইতে বিমুখ হও এবং নিবৃত্ত না, তো পাথর মেরে তোমাকে আমি শেষ করে দেবো। ইব্রাহিম বলল, তোমার প্রতি সালাম, আমি তোমাদের হইতে ও তোমরা আল্লাহ ব্যতীত যাদের ইবাদত করো তাদের হইতে পৃথক হইতেছি। ইব্রাহিম বলল, অতঃপর সে যখন তাদের হইতে ও তাহারা আল্লাহ ব্যতীত যাদের সেই সকল হইতে পৃথক হইয়া গেল, তখন আমি তাহাকে দান করিলাম ইসহাক, ইয়াকুব এবং প্রত্যেককে নবী করিলাম।
ইসহাকের নবী করলাম, ওকে নবী করলাম।
এবং তাদেরকে আমি দান করিলাম আমার দয়া। এই কিতাবে মুসার কথা, সে ছিল বিশেষ মনোনীত এবং আল্লাহর বার্তাবাহক। মুসার কথা। আমি তাকে আহ্বান করেছিলাম তুর পর্বতের দক্ষিণ পার্শ্ব হইতে, এবং আমি অন্তরঙ্গ আলাপে তাহাকে নৈকট্য দান করলাম। আমি নিজ অনুগ্রহে তাহাকে দিলাম তাহার ভাই হারুনকে সাহায্যকারী রূপে। আমি নিজ অনুগ্রহে তাকে দিলাম। স্মরণ করো এই কিতাবে ইসমাইলের কথা, সে তো ছিল প্রতিশ্রুতি পালনে সত্যাশ্রয়ী এবং সে ছিল রাসূল নবী।
রাসূলও ছিল, নবীও ছিল ইসমাইলের কথা।
সে তার পরিজনবর্গকে সালাত ও যাকাতের নির্দেশ দিত এবং সে ছিল তাহার রবের সন্তোষভাজন।
কেডা? ইসমাইল। সালাত ও যাকাতের নির্দেশ দিত।
বুঝছেন? স্মরণ করো এই কিতাবে ইদ্রিসের কথা, সে সত্যনিষ্ঠ নবী এবং আমি তাকে উন্নীত করেছিলাম
উচ্চ মর্যাদায়। ইদ্রিসকে উচ্চ মর্যাদা।
ইহারাই তারা নবীদের মধ্যে যাদেরকে আল্লাহ অনুগ্রহ করিয়াছেন তাদের বংশ হইত, যাদেরকে আমি নূহের সঙ্গে নৌকে আরোহণ করাইছিলাম, ওরাই বাঁচছিল, বাকি মাইরা ফেলাইছিল। ইব্রাহিম ইসমাইলের বংশোদ্ভূত, ইব্রাহিম ইসমাইলের বংশোদ্ভূত যাদেরকে আমি পথ নির্দেশ করিয়াছিলাম ও মধু করেছিলাম, তাদের নিকট আয়াত আবৃত্তি করা হইলে লুটাইয়া পড়তে ক্রন্দন করত। ইসমাইল, ইব্রাহিম ও ইসরাইলের বংশোদ্ভূত। উহাদের পর আসিল অপদার্থ পরবর্তীরা, যারা সালাত নষ্ট করল, লালবশ হলো, অর্থাৎ উহারা অচিরে কুকর্ম শাস্তি পেত। এই যে তারাবি টারাবি পরে মোল্লার নামাজ, কারো কোনো উদ্দেশ্য নেই। চোর চুরি করে, ঘুষ খায়, ঘুষি করে, কোনো লাভ হবে না। এটাই বললো অপদার্থ লোকেরা। 2 মিনিট। তো ওরা যারা তওবা করেছে, ঈমান এনেছে, সৎকর্ম করেছে, ওরা তো জান্নাতে প্রবেশ করবে, ওদের প্রতি অবিচার করা হবে না। এটা স্থায়ী জান্নাত যে অদৃশ্যের বিষয় ওয়াদা দয়াময় তার বান্দাদেরকে দিয়েছেন, তার প্রতিশ্রুতি বিষয়, সেখানে তারা শাস্তি ব্যতীত অন্য অসার বাক্য শূন্য, এবং সেখানে সকাল সন্ধ্যা তাদের জন্য সকাল সন্ধ্যা রিজিক থাকবে, সকাল সন্ধ্যা রিজিক থাকবে। এই সেই জান্নাত যার অধিকারী করিব আমার বান্দাদের মধ্যে মুত্তাকিদেরকে। এটা কত পড়লাম? 16 পাড়ার মরিয়মের 63 আয়াত পর্যন্ত, আর এই পর্যন্ত আর পড়তে পারবো না। এই মসজিদের দিকে যাই, ঘুম ঘুম পাড়তাছে অনেক। আল্লাহ আপনাদের দুর্বল হয়ে গেছে শরীর, কেমন জানি। কি শুনছেন আপনারা জানি।